আহা টমাটার বড়ে মজাদার, ও টমাটার বড়ে মজাদার, আহা টমাটার বড়ে মজাদার, ও টমাটার বড়ে মজাদার। इसको में आए। হ্যালো গাইজ, আজকে আমি পুতুল খেলা দেখাবো। এটা সেন আমার বেড, এটা সেন আমার ওয়ার্ডরোব। এখানে আমি জামা পরবো একটা, এই কিউট একটা জামা পরবো।
ও,
এটা অনেক কিউট টাইপ। এই এই জামাটা আমার অনেক ভাল লাগে। আমার বেডে এখন আমি ঘুমিয়ে পড়বো। এই এই খেলনাটা আমার খুবই প্রিয়।
ঘুম থেকে এখন উঠবা না? বলো, ঘুম থেকে উঠে কি কি করবা বলো?
আমি ঘুম থেকে উঠে গোসল করবো, খাবো, আবার ঘুমিয়ে পড়বো।
সম্পূর্ণ হাতে একটা ইয়া বানায় ফেলছে, কার্টুনের বক্স বানায় ফেলছে, দেখছো? যেগুলো আমরা বারবি বানাইতাম। হ্যাঁ, তারপরে বলো,
এটা আমার ফেভারিট খেলা, এটা আমি প্রত্যেক দিন খেলি।
এটার মধ্যে কি কি, এটার মধ্যে কি কি আছে দেখি।
এটাতে ড্রেস আছে চারটা।
ওয়াও, এই যে এ পরে
হ্যাঁ,
ও ওকে কিভাবে ড্রেস চেঞ্জ করাও,
এটাতে আঠা আছে, তাই এখানে লেগে যায়।
ভাবছিলাম জানেন কতদিন
এই যে এইভাবে ড্রেস চেঞ্জ করতে হয়, এখানে লাগাই দিতে হয় ড্রেসটা।
সুন্দর তো।
এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘোরা উচিত না।
আমার অনেক প্রিয়।
এখন বন্যা, এখন কোথাও ঘোরা যাবে না।
আচ্ছা তাহলে এবার ঘুমিয়ে পড়ি।
আবার নাটক শুরু হয়েছে দেখছো?
আপু আমি ঘুমাই দিছি।
খেয়াল করি নি আপু। ওকে নতুন জামা পরাইছো, সুন্দর।
হ্যাঁ।
আরো ত্রিশ সেকেন্ড, ঠিক আছে। এটা খোলো, এটার মধ্যে কয়টা? চারটা। এই জামাটা পরাও, নাও নাও, এই জামাটা বেশি সুন্দর। ওয়াও, এই জামাটাই তো পারফেক্ট ওর জন্য, কি সুন্দর ছোট্ট বাবুদের জামা। হুইলিলি আপু হয়ে গেছে, তুমি হয়ে গেছে। কি সুন্দর খেলনাগুলো, আমরা ছোটবেলায় এগুলো খেলতাম। টমাটার বড়ে মজাদার, টমাটার বড়ে মজাদার। গাও তো নরিন দুই লাইন।
আহা টমাটার বড়ে মজাদার, ও টমাটার বড়ে মজাদার, আহা টমাটার বড়ে মজাদার, ও টমাটার বড়ে মজাদার।